আলহামদুলিল্লাহ সেল আপডেট। এই ভাইজানদের কাছে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। খুবই সুন্দর এবং কম প্রাইসের ভালো একটি গাড়ি। ভাই গাড়িটা তো আপনি নিছেন তাই না?
জি ভাই।
গাড়িটা নিয়ে কি আপনি খুশি?
জি ভাই খুশি।
আপনি মন মতো তো পাইছেন?
হ্যাঁ ঠিক আছে,
আমাদের কাছে কি লোকজন আসতে পারবে?
অবশ্যই না, আপনাদের শোরুমটাও ভালো, আপনাদের কথাবার্তাও ভালো, সব দিক দিয়ে ভালো, গাড়িটাও খুব ভালো হয়েছে, আমার বাজেট অনুযায়ী খুব ভালো হয়েছে।
গাড়িটা কত দিয়ে নিলেন?
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট না?
জি
আর আমাদের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর খুবই সুন্দর একটি গাড়ি, এই ধরনের গাড়ি যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে। ভাই আপনি কিছু বলেন, আমাদের কাছে কি লোকজন আসতে পারবে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, গাড়িও ভালো পাইছি, আপনাকে ব্যবহারও ভালো।
দূর দূর থেকে যারা আসে তারা কি আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো, তারা আসতে পারবে।
অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা এই ধরনের গাড়ি পেতে চান। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এই গাড়িটা আমরা কালকে ক্রয় করছিলাম, ভাইজানরা আজকে দেখে পছন্দ হয়ে গেছে, আজকে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে নিল। আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ি, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ি স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা ভাই তাই যান, হ্যাঁ দেখে শুনে চালান।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।